ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির হত্যাচেষ্টায় জড়িতদের ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তেরোই ডিসেম্বর শনিবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি।
ওসমান ফয়সাল হত্যার সাথে জড়িত, তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। তারপরে এই রেগুলার অ্যারেস্ট, that is fascist অ্যারেস্টের সংখ্যা বাড়াতে হবে। সরি, ওসমান হাদি, ওটা ওসমান হাদি গুলিবিদ্ধর সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা জড়িত।
এ সময় ওসমান হাদির দ্রুত আরোগ্য কামনা করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার হত্যাচেষ্টায় জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে। আসামি ধরার প্রক্রিয়া চলমান রয়েছে এবং সবার সহযোগিতায় খুব শীঘ্রই দোষীদের আইনের আওতায় আনা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন তিনি। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারিতে থাকা যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। তাদের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। একই সঙ্গে তিনি জানান, ফ্যাসিস্টদের গ্রেফতারের সংখ্যা বাড়াতে কার্যকর উদ্যোগ নেওয়া হবে। নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এতদিন কেবল সরকারি কর্মচারীদের অস্ত্রের লাইসেন্স দেওয়া হতো, এখন যারা নির্বাচনে অংশ নেবেন প্রয়োজন হলে তাদেরও লাইসেন্স দেওয়া হবে। এছাড়া যাদের অস্ত্র আগে জমা ছিল তার নিয়ম অনুযায়ী ফেরত দেওয়া হবে বলেও জানান তিনি।
আরেকটা হলো হাতিয়ার ইস্যুর ক্ষেত্রে এতদিন শুধু সরকারি কর্মচারীদেরই হাতিয়ার দেওয়া হতো, এখন যারা ইলেকশনে পার্টিসিপেট করবে এবং তারাও যদি হাতিয়ার চায় তাদেরও হাতিয়ার আমরা লাইসেন্স তাদের আমরা দিব। এবং এবং ওই যারা ইলেকশনে পার্টিসিপেট করে তাদের যদি হাতিয়ার আমাদের কাছে জমা থাকে ওইগুলিও আমরা তাদের ফেরত দিব।
মতিন তালুকদার, Chalaman Bishwa.